মরা তোরসা নদীর একটি বাঁক। এই নদী যদি জলস্রোত থাকতো, বেগবান হতো, কত ভালো লাগতো। কিন্তু সমস্ত নদী তার নাব্যতা হারিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। জায়গাটা খুব সুন্দর, বর্ষাকালে তো আরও দারুণ লাগবে। নদীর পাড়টাই তো অসম্ভব সুন্দর। ডুয়ার্সের প্রকৃতি এখানে পরিলক্ষিত প্রচণ্ডভাবে। খুব সুন্দর জায়গা একটা, দারুণ দারুণ। দুধারে উন্মুক্ত জলাশয়, মাঝেই রাস্তা, খুবই সুন্দর। পাখিরা উড়ে বেড়াচ্ছে। আজকের এই সকাল। এদিকেও জলাশয়ের একটা আধার আছে। বাহ, দারুণ জায়গা একটা।